শিল্পী সৌরভ চক্রবর্তী। সৌরভ চক্রবর্তীকে মঞ্চে আসতে অনুরোধ করছি। একক সঙ্গীত সৌরভ চক্রবর্তী। পরবর্তীতে প্রস্তুত থাকতে অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত সকলকে প্রণাম জানাই এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই সম্পদা এবং শুভদাকে আজকে বিদায়ী বসন্তের সুরের এই সাংস্কৃতিক অনুষ্ঠানটাকে। একটু বাইরে আলোটা দাও না, দেখতে পাচ্ছি না। বিদায়ী বসন্তের সুরে এই যে সাংস্কৃতিক সন্ধ্যায় ছোট্ট কিছু গাইবার সুযোগ করে দেওয়ার জন্য। দুটো বাংলা গান শোনানোর চেষ্টা করছি, শুরু করি। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। যদি বা ঘটে অনর্থ, তবু তোমায় চাই। হয়তো তোমার জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আহা। আহা।